বয়লার মুরগি দিয়ে বিরিয়ানি বিরিয়ানি রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গার মধ্যে কপিস মুরগির মাংস লইলাম, পরিমাণ মতো লবণ আর জর্দার রং দিলাম, দিয়ে এগুলারে একটু মাখি রাখি দিলাম কতক্ষণ। এরপরে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিই, এরপরে পেঁয়াজ কুচি, আপনার দুইটা তেজপাতা, দুই তিন টুকরা এলাচ, দুই তিনটা ইয়া দারচিনি দুই তিন টুকরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভাজি বেরেস্তা করে নিই। বেরেস্তা হয়ে গেলে কিনে এগুলারে উড়ে হেলাইয়ে মুড়ে হে তেলের মধ্যে দিয়ে দিয়ে আলুগুলা আলুগুলারে দিয়ে এগুলারে ভালো করে ভাজে নিয়ে ভাজা হয়ে গেছে, এগুলারে উড়ে এবার রাখি দিয়ে রাখি হে তেলের মধ্যে দিয়ে দিয়ে আপনার মুরগিগুলা মুরগিগুলা দিয়ে এগুলারে একটু লাল লাল করে একটু ভাজে নিয়ে মচমচা করে এই পিঠে এই পিঠ করে ভাজে নিয়ে এরপরে এগুলারে উড়ে হেলাই। ওগুলা ভাজা হয় না, একটু হইব ভাজা। এদিক দিয়ে আপনার কিছু পেঁয়াজ লইলাম দুইটা, আর ইয়া ইয়া দিলাম বাদাম আর দুই তিনটা কাঁচামরিচের ব্লান্ডারে ব্লান্ড করে নিয়ে এরপরে মুরগিগুলা উড়ে হেলাইয়াম। উড়াই হে কড়াইয়ের মধ্যে আপনার এই রসুন বাড়া বাড়া দুই চামচ, আদা বাটা দুই চামচ দিয়ে দিয়ে রয়েছে মুরগিগুলো ভাজি হেলাইয়াম। এরপরে দিই এদিক দিয়ে ভিডিও হয় না করা। এরপরে আদা আর রসুনটারে একটা ভালো করে ভাজি নিচ্ছি, নিয়ে হে ইয়ার মধ্যে মশলাগুলো দিয়ে দিছি। এ জায়গায় লবণ, মরিচের গুঁড়া আর স্টার মশলা একটা, বড় এলাচ একটা, দারচিনি, গোলমরিচ এগুলা দিয়ে দিলাম। দিয়ে এগুলারে ভালো করে আর গরম মশলা, বিরিয়ানির মশলাগুলা ঘরে করার মশলা দিয়ে দিলাম। এগুলা দিয়ে এগুলারে ভালো করে আনে জিরার গুঁড়া দিলাম। দিয়ে সব মশলা দেওয়ার পরে আমরা দিয়ে দিলাম ইয়াগুলা, মশলা ভাজা হয়ে গেছে আর আলুগুলা দিয়ে দিলাম। আলুগুলা দিয়ে কতক্ষণ পরে আমরা দিয়ে দিলাম চাইলগুলা। চাইল এবার চাইলগুলারে ভালো করে ভাজি নিয়ে চাইলটা ভাজা হয়ে গেলে কিনা এবার দিয়ে দিয়ে মুরগিগুলা কিনলে এগুলা ভালো করে ভাজা মুরগি তো যদি আমরা ওইভাবে মশলা কষাইতাম তাহলে মুরগির মাংসটা খুলে যাইব। এইভাবে দিলে আর মুরগির মাংসটা খোলে না। তাইলে আপনার এবার ভাজাটা হয়ে গেলে কিনে জায়গায় পরিমাণ মতো পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে জায়গার মধ্যে আপনার দিয়ে দিলাম ইয়া দুধ। এটা বরফ হয়ে রয়েছে তো কাটি দিছি দুধের এলাই না চাকা দেওয়া যায়। এরপরে দুধ আর কয়টা কাঁচামরিচ দিয়ে এগুলারে আবার ইয়া করে নিয়ে এবার এগুলারে বাফে রাখি দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিয়ে মুরপে যে করি রাখছি যে কিছু বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে এগুলারে একটু লাড়াচাড়া দিই, এরপরে এগুলারে বাপে রাখি দিই, ঢাকা দিয়ে রাখি দিলাম। ঢাকাটা উল্টাই আবার আপনার দশ বিশ মিনিট পরে আপনার এগুলার উপর দিয়ে বেরেস্তাগুলা দিই, আবার এগুলারে ঢাকা দিয়ে রাখি দিয়ে রাখি, ঢাকাটা উল্টাই এগুলার মধ্যে অল্প কয়টা জর্দার রং দিয়ে এগুলারে গোলাই দিতাম না, গোলাই দিলে পুরা বিরিয়ানি ভরি যায় কিনা। এগুলারে এক সাইডে দিলে কিছুর মধ্যে লাগবো, কিছু লাগবো না, এরকম থাকবো। এরপরে আবার ঢাকা দিই দশ মিনিট হলে রাখি দিয়ে দমে দম হয়ে গেছে কিনা এবার উড়া হেলাইলাম, ঢাকাটা উড়াই এগুলারে আপনার এবার ভালো করে লাড়ি সাড়ি উল্টে পাল্টাই দিয়ে একবার এরকম জর্জরা বিরিয়ানি খুবই মজা হয়েছে খাইতে। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এভাবে একবার হইল বিরিয়ানি রান্না করে দেখেন, অল্প মশলার ভিতরে খুবই মজা লাগে। এই মশলার আপনার ইয়েটা এগুলা বাসায় তৈরি করা মশলার ইয়া বিরিয়ানির মশলা। এই যে আমার রান্নাটা রেডি হয়ে গেছে।